The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা CHADER PAHAR যে গল্পটি আমরা শুরু করেছি তার আজকে নয় নাম্বার চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব। এর আগে আট নাম্বার চ্যাপ্টারটি আলোচনা হয়ে গেছিল। সেই চ্যাপ্টারে আমরা দেখেছিলাম আগ্নেয়গিরির যে ভীষণ একটা ভয়াবহ রূপ, সেটি শঙ্কর এবং আলভারেজ দেখতে পেয়েছিল। এবং শঙ্কর এবং আলভারেজ যদি না থাকতো, সে আগ্নেয়গিরি হয়তো এই মানব সভ্যতা সেই আগ্নেয়গিরির কথা জানতেই পারতো না। মানে এত ভয়ানক আগ্নেয়গিরি, যেই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সমস্ত পশু পাখি জীব জন্তু সবাই প্রাণ নিয়ে অন্য পাহাড়ের দিকে ছুটে গিয়েছিল এবং শঙ্কর আলভারেজও দৌড়াতে গিয়ে আলভারেজের পায়ে একটি গাছের ডাল পড়ে সে আহত হয়। যাই হোক, এই পর্যন্তই ছিল আট নাম্বার চ্যাপ্টারের আলোচনা। এবার আমরা নয় নাম্বার চ্যাপ্টারে নতুনভাবে প্রবেশ করব। আগ্নেয়গিরির এত কাছে আলভারেজ থাকাটা ঠিক মনে করলো না, তাই তারা পশ্চিম পর্বত ঘেঁষে আরো চলতে শুরু করলো। পশ্চিম পর্বত দিয়ে যখন তারা চলতে শুরু করলো, তখন সেখানে দেখতে পেল সেখানে আগ্নেয়গিরির আঁচ এখনো এসে পৌঁছয়নি এবং এই জায়গাটি আলভারেজের সম্পূর্ণ অপরিচিত ছিল। যে জায়গাটিতে গিয়ে তারা পৌঁছলো সেখানে রিক্টারভেল্টের সাথে কোনো মিল নেই। সেখানে শুধু গ্রানাইটের পাহাড় ছোট ছোট এবং গুহা, একদম ছোট ছোট গুহা। মানে রিক্টারভেল্টে যেরকম বড় বড় বনানী ছিল, বড় বড় গাছপালা, আরো বিভিন্ন যে প্রাকৃতিক দৃশ্য ছিল, এখানটাতে কিচ্ছু নেই। আলভারেজ কেন, শঙ্করেরও এই জায়গাটি সম্পূর্ণ নতুন বলে মনে হলো। তারা গ্রানাইটের একটা উঁচু ঢিপির মধ্যে তাঁবু ফেলে থাকতে শুরু করলো। শঙ্করের কেমন জানি একটা ভেতর থেকে ভয় হচ্ছিল, মানে এখানে কিছু বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে নাকি। কিন্তু সে আলভারেজকে বলে যে বুঝাবে, সে বলে বুঝাতে পারল না। এদিকে আলভারেজ বলল, শঙ্কর, আমরা কিন্তু এখনো ডেথ সার্কেলের মধ্যেই চলছি। আমি এই কিছুদিন আগেই ডিএ লেখাটি আবার দেখেছি। আমরা পশ্চিম ঘেঁষে চলছি ঠিকই আছে, কিন্তু সেই গাছটি যেটিতে আমি ডিএ লিখেছিলাম, সেই গাছটি আমি আবার দেখতে পেলাম। তো পশ্চিম দিকে চলা সত্ত্বেও সেই গাছটি কেন আসবে? শঙ্কর বলল, তবে এখন উপায় কি? আলভারেজ বলল, একটা উপায় আছে, তুমি তাঁবুতে থেকো, আমি একটি উঁচু গাছের ডালে উঠে নক্ষত্রদের দেখে দিক নির্ণয় করতে হবে, যেহেতু আমাদের কম্পাসটি খারাপ হয়ে গিয়েছে। তাই সে সিদ্ধান্ত নিল গাছে উঠে সে দিক নির্ণয় করবে। শঙ্কর একটা কথা কিছুতেই বুঝতে পারছিল না, এই গ্রানাইটের পাহাড় ও ঢিপি এবং গুহা এগুলি তো সে আগে দেখেনি, তাহলে তারা ডেথ সার্কেলের মধ্যে থাকলো কিভাবে, আর সেই ডিএ লেখা গাছটি বা আসলো কিভাবে, এটি তার মাথায় ঢুকছিল না। শঙ্কর তাঁবুতে বসে বসে বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাসটি পড়ছিল। সে আসার সময় এই বইটি নিয়ে এসেছে। সে এই বইটি বারবার পড়তো। তাঁবুর বাইরে হঠাৎ যেন কারো চলার আওয়াজ পাওয়া গেল। প্রথমে শঙ্কর ভাবছিল যে আলভারেজ হয়তো বা আসছে, কিন্তু পরে সে বুঝতে পারল কোনো মানে হ্যান্ডিক্যাপ লোক খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটলে যেমন আওয়াজ হয়, ঠিক তেমনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটার আওয়াজ পাওয়া যাচ্ছিল। তখন শঙ্কর ঠিক বুঝতে পারলো যে এটা তো আলভারেজ নয়, কোনো ভারী একটা জিনিস এদিকে হাঁটছে। আলভারেজের বন্দুকটা শঙ্করের কাছেই ছিল। সে বন্দুকটা বাগিয়ে তাঁবুর মধ্যে তাক করে বসে থাকলো, কিন্তু কিছুক্ষণ পর সে হাঁটার শব্দটা থেমে গেল। একটা বড় কোনো জন্তুর নিঃশ্বাস নেওয়ার শব্দ পাওয়া যাচ্ছিল, ঠিক যেমন এর আগে একটি রাত্রে শঙ্করের এই অনুভূতি হয়েছিল, ঠিক সেরকম অনুভূতি শঙ্করের মনে হলো। শঙ্কর একটু ভয় পেয়েই দুইবার পরপর রাইফেলের আওয়াজ করলো, মানে বন্দুক ছুড়লো। আর শঙ্করের যখন বন্দুক ছুড়লো, ঠিক অন্য দিক থেকে, মানে আলভারেজ যেখানে গিয়েছিল, গাছে উঠেছিল, সেখান থেকেও সে দুইবার রাইফেলের আওয়াজ করলো, মানে একে অপরকে সিগন্যাল দিল। আলভারেজ মনে মনে ভাবলো, এত রাত্রে শঙ্কর গুলির আওয়াজ কেন করবে, সে নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। তাই আলভারেজ নেমে শঙ্করের কাছে আসার জন্য প্রস্তুত হলো। এদিকে শঙ্কর যে ইশারা করে বা কোনোভাবে আলভারেজকে আটকাবে বা একটু থামানোর চেষ্টা করবে যে আলভারেজ তুমি এখন এদিকে এসো না, এদিকে ভয়ঙ্কর বিপদ, সেই উপায়টি তো নেই। আলভারেজকে আটকানোর চেষ্টা করলো, কিন্তু শঙ্কর কি করবে বুঝতে না পেরে সে দাঁড়িয়ে থাকলো ওখানে, মানে কি করবে থতমত খেয়ে গেছে। আর সেই মুহূর্তে আলভারেজ যখন ওখান থেকে নামতে আসলো, পরপর দুটো গুলির আওয়াজ এবং অতর্কিতে একটা চিৎকার সে শুনতে পেল। শঙ্কর পিস্তলের আওয়াজ লক্ষ্য করে সেই বনের দিকে ছুটে গেল এবং দেখতে পেল আলভারেজ শুয়ে রয়েছে। তারপর টর্চ জ্বেলে সে তো থমকে গেল। আলভারেজের সর্বশরীর রক্ত মাখা অবস্থায় সে পড়ে রয়েছে। শঙ্কর তাড়াতাড়ি গিয়ে আলভারেজের পাশে বসে এবং তার মাথাটি কোলে নিয়ে আলভারেজ আলভারেজ বলে ডাকতে থাকে, কিন্তু আলভারেজের কোনো সাড়া শব্দ দেওয়ার মতো ক্ষমতা থাকে না। শঙ্কর ওকে বহন করে তাঁবুতে নিয়ে এলো। তার কোটটা খুলে দেখলো ভেতরের মাংসপেশি থেকে মাংস তুলে নেওয়া হয়েছে, মানে মাংস ছিঁড়ে নিয়েছে এবং গোটা শরীরটা ক্ষতবিক্ষত করে দিয়েছে। শুধু বুকে নয়, গোটা পিঠেও একই অবস্থা, গোটা পিঠ যেন ফালা ফালা করে দেওয়া হয়েছে। আর ঠিক সেই জায়গাটাতেই শঙ্কর লক্ষ্য করেছিল একটি পায়ের ছাপ, যে পায়ের ছাপে মাত্র তিনটি আঙ্গুল সে দেখতে পেয়েছিল। সারা রাত্রি এইভাবেই কাটলো। আলভারেজের কোনো সাড়া শব্দ নেই, সে নিস্তব্ধভাবে পড়ে রয়েছে এবং শঙ্কর তার পাশে জেগে রয়েছে। মাঝখানে একবার আলভারেজের সংজ্ঞা এসেছিল, কিন্তু সে জুলু ভাষায় বা তার যে মাতৃভাষায় কি যে বলতে থাকলো শঙ্কর তা বুঝতে পারেনি। বিকালের দিকে, মানে সারা সকালটা তো এইভাবেই কাটলো, বিকেলের দিকে আলভারেজের চেতনা আরেকটু ফিরে আসলো। সে শঙ্করকে এবার চিনতে পেরেছে। সে তখন শঙ্করকে বললো, এখনো তাঁবু উঠাওনি? তাঁবু উঠাও তাড়াতাড়ি, চলো আমরা যাই, আমাদের এখনো অনেক দূর যেতে হবে, তাড়াতাড়ি তাঁবু উঠাও, দেরি করে লাভ নেই, আমাদের হাঁটতে হবে প্রচুর, চলো যাই। এটাই ছিল আলভারেজের শেষ কথা। তারপর আলভারেজের সেই জায়গাটাতে মৃত্যু হয়। শঙ্কর বুঝতে পারে না এখন সে কি করবে, কোথায় যাবে। এত বড় ঘন বনানীর মধ্যে সে একলা পড়ে গেল। তখন তার মাথায় আসলো, তাড়াতাড়ি আমাকে আগুন জ্বালাতে হবে। তাই সে তাঁবুর চারদিকে তাড়াতাড়ি আগুন জ্বালালো এবং বন্দুকটি টোটা ভরে রেখে বসে থাকলো। কি করবে তা বুঝতে পারছিল না। তারপর সে রাত্রে নামলো ভীষণ বর্ষা। শঙ্কর কি করবে বুঝতে পারছেন না। এদিকে আলভারেজকে সে এতটা ভালোবেসেছিল এই কয় মাসে, আর আলভারেজের মৃত্যুতে সে এতটাই ভেঙে পড়েছে যে শঙ্করের অবস্থা এখন কিরকম তা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। কিন্তু আরেকটি জিনিস শঙ্করকে বেশি করে ভাবিয়ে তুলছিল, সে মানে আলভারেজ জিম কাটারের মতোই শেষ পর্যন্ত এই জানোয়ারটির হাতেই মারা গেল।
যেই জানোয়ারটিকে আলভারেজ তার রহস্য ভেদ করার কথা ছিল, সেই জানোয়ারটি আলভারেজকে মেরে ফেলল। উফ, কি ভীষণ রাত্রি! এক একটা গাছ যেন এক একটা প্রেতের মতো মনে হচ্ছিল, মানে ভূতের মতো মনে হচ্ছিল শঙ্করের কাছে। সে একলা তো, এরকম মনে করাটাই স্বাভাবিক। তার সামনে বন্ধুর মৃতদেহ পড়ে আছে, তাকে ভয় পেলে তো চলবে না। সে বন্ধুর মৃতদেহ নিয়েই সারা রাত ওভাবেই জেগে বসে রইল। শুধু একটি মাত্র ভরসা ছিল তার, যে তার কাছে দুটি বন্দুক রয়েছে এবং দুটি বন্দুকে টোটা ভরা রয়েছে। কোনো এমন ভয়ানক জন্তু আজ পর্যন্ত তৈরি হয়নি যে এই গুলিকে, মানে বন্দুককে উপেক্ষা করে তাঁবুতে শঙ্করকে অ্যাটাক করতে আসবে। তার আগেই তার বন্দুকের সাথে তাকে মোকাবিলা করতে হবে। এটুকুই যা শঙ্করের ভরসা, এর বাইরে আর কিছুই না। সে ম্যাপও দেখতে পারে না, কম্পাসও খারাপ, আর তাছাড়াও এখানকার যে অরণ্য তার সাথেও শঙ্কর সম্পূর্ণ অপরিচিত। এছাড়াও বের হবার যে রাস্তা সেটিও শঙ্করের জানা ছিল না। তবে একটি কথা কি বলতো, যখন কেউ বিপদে পড়ে সেই বিপদ মানুষকে সাহসী করে তোলে। এই বিপদই মানুষকে কিভাবে চলতে হবে তা জানিয়ে দেয়। যাই হোক, পরের দিন আলভারেজের মানে বডিটিকে শঙ্কর একটা বড় গাছের নিচে সমাধি দিল এবং দুটি ডালকে ভেঙে সে ক্রুশ তৈরি করলো। ক্রুশ তৈরি করে আলভারেজের সমাধির উপরে পুঁতে দিল। আলভারেজের কাগজপত্রগুলি যখন সে পরীক্ষা করছিল তখন সে দেখতে পেল ওপোর্টো বিশ্ববিদ্যালয় থেকে সে একটি সার্টিফিকেট পেয়েছিল এবং সেখানে সে সসম্মানে উত্তীর্ণ হয়েছিল। যাই হোক, আলভারেজের মতো এমন ভবঘুরে মানুষ শঙ্কর আর কখনো তার জীবনে কাউকে দেখেনি। এই আলভারেজের মৃত্যু হয়তো তাকে আটকে দিয়েছে, কিন্তু সে যদি বেঁচে থাকতো সে ভবঘুরে হয়েই সারা জীবন কাটিয়ে দিত, এটা শঙ্করের বিশ্বাস। তবে আলভারেজ যে ভবঘুরে প্রকৃতির ছিল তার উপযুক্ত সমাধি এটাই হলো। এখানে সে চির বনস্পতির ছায়ার তলে সবসময় শুয়ে থাকবে, হায়নার দল তাকে পাহারা দেবে। বিশাল রিক্টারভেল্ট পর্বতমালা সেই আলভারেজের যে মৃতদেহ তাকে কোলে নিয়ে সারা জীবন বসে থাকবে। এটি হলো আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা চাঁদের পাহাড়ের নয় নাম্বার অধ্যায়ের পুঙ্খানুপুঙ্খ আলোচনা। দেখো, আমি যতটা সম্ভব চেষ্টা করেছি বইয়ের মধ্যে যা রয়েছে সেটি তোমাদের সামনে আলোচনা করার। এর পরবর্তীতে আমরা দশ থেকে শুরু করে চোদ্দ নম্বর চ্যাপ্টার পর্যন্ত খুব তাড়াতাড়ি আলোচনাগুলি কমপ্লিট করে দেব। দেখা হবে খুব তাড়াতাড়ি, সবাই ভালো থেকো।